সো হে গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আমি আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো আমার কিন্তু অলরেডি তিন কিলো হয়ে গেছে। তো এখানে আমি ডাবল স্নাইপার পেয়ে গেছি। তো এখন আমি সামনের দিকে গিয়ে যাই, দেখি এনিমি পাই নাকি। তো ওইখান থেকে আমি সরাসরি মিলে আসি। তো মিলে এসে আমি এখানে একটি এনিমি দেখতে পাই। তো ওকে আমি একশট লাগাই দেই, তারপর আমার ওই একশট লাগাই দেয়, আমি মেডি করি। তারপর এখন ওরে আমি মারতে চাই কিন্তু মারতে পারি না, ওর পুলিশ করায়া যায়। তো আমি এখানে কিন্তু গুলু বলের বিদ দিয়ে ওরে একশট লাগাই দিছি। তো এখন আমি ওর কাছে যাব, দেখি ও কী করে। ও পলাইতেছে কিন্তু ওর ফুল স্কোয়াড আমার উপরে রাশ করে দিছে ভাই। এটা আমি ওরে একশট লাগাই দিছি। তো আমি ওর গ্লুওয়ালটা ভাঙতে চাইছিলাম কিন্তু এখন ও প্যাকটা সারাইলো, পরে আমি ওর একশোটা আরও লাগাই দিলাম। তো এখানে আমি ভালো করে একটু লুটপাট করতেছিলাম। তো লুটপাট করে আমি যেন এই দিকে রাশ দিতে যাই তখনই আমার ফুল স্কোয়াড ঘিরে ধরে। তো আপনারা দেখেন এখানে কিন্তু একটা এনিমি নামতেছে, এই এনিমির সাথেই কিন্তু ওর ফুল স্কোয়াড আসে। তো আমি এখানে ওরে দুই শট লাগাই দিয়ে নক করে দেই। তো দেখেন আমি মেডি করতে না করতে ওর ফুল স্কোয়াড চলে আসে ভাই। তো এই যে চলে আসে বান্দারা খারাই হাজির। তো দেখি এই দেখেন আমার কিন্তু একবারে এসপি কমাই দিছিল। তো এইখানে দেখেন কি একটি ঘটনা ঘটে, আমি তো একটারে মেরে দেই আর একটা আমার উপরে রাশ করে দেয় ভাই। এখানে ওরে আমি এক শট লাগাইতে যাই কিন্তু পারি না, এখানে কিন্তু ফুল স্কোয়াড। তো আমি এখানে মরে যাই।